আজকের গল্পটি হলো একটি মেয়ে তার ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করে, কিন্তু সে কি আসলেই তার ভাগ্য পরিবর্তন করতে পারবে? তো বেশি কথা না বলে গল্পটি শুরু করছি। ড্রামার শুরুতে আমরা একটি মেয়েকে দেখি যার নাম দ্যানু। সে বেশি কমিক বুক পড়তো, যার কারণে কমিকের হিরোইনের মতন নিজেকে ভাবতো সে অনেক বেশি সুন্দর এবং তার পিছনে ছেলেরা পাগল। এরপর দেখি দ্যানু তার বন্ধুর সাথে গল্প করছিল, তখনই এন্ট্রি হয় তিনটি ছেলের, যারা ছিল হ্যান্ডসাম, পপুলার আর ধনী। তাদের দেখে সব মেয়েরা পাগলের মতন তাদের নাম ধরে চেয়ার আপ করতে থাকে। তো আমরা সেখানে একটি জুদা নামে মেয়েকে দেখি, সে কিছু ভারী বক্স নিয়ে যাচ্ছিল, তো তার ব্যালেন্স বিগড়ে যায়, যার কারণে একটি ছেলের গায়ে পড়ে যায় যার নাম নামজুন। এর ফলে নামজুনের ড্রেস নষ্ট হয়ে যায়, যার কারণে সে জুদাকে বুলি করতে থাকে। তো দ্যানো কমিকের হিরোইনদের মতন জুদাকেও হেল্প করতে যায়। তো দ্যানো নামজুনকে বলে, তুমি এভাবে কাউকে বুলি করতে পারো না। এটা বলে দ্যানো তাকে ধাক্কা দিয়ে কিছু দূরে গিয়ে বেলের শব্দ শুনতে পায়। তারপর সে ঘুরে দাঁড়ালে দেখে সবাই স্ট্যাচু হয়ে আছে। সে এই সব ব্যাপারে কিছুই বোঝার আগে সে নিজেকে ক্লাসের মধ্যে পায়, যেখানে তার বন্ধুর সাথে গল্প করছে এক্সামের ব্যাপারে। দ্যানো বুঝতে পারে না তার সাথে কি হচ্ছে। সে যখন নোটবুক খোলে দেখে সে নিজে নোট স্টিক বানিয়ে বইয়ে লাগিয়ে রেখেছে এবং সে বোর্ডে দেখে এক্সামের টাইম লেখা আছে। সে ভাবে এটা কি হচ্ছে, আমি স্বপ্ন দেখছি না তো? তো তখনই আবার বেল বাজে। তখন দ্যানো নিজেকে এক্সামের হলে দেখে, যেখানে সে পরীক্ষা দিচ্ছে, তাও আবার লাস্ট এক্সাম। তো দ্যানু ডাক্তারের কাছে যায় এবং ডাক্তারকে বলে সে যখনই বেল বাজার শুনতে পাচ্ছে তখনই সে টেলিপোর্ট হয়ে যাচ্ছে। তো ডাক্তার সব ঘটনা শোনার পর বলে, কিছুদিন আগেই তুমি হার্ট সার্জারি করেছো এবং অনেকদিন ধরে ওষুধ খাচ্ছ, যার ফলে তোমার মনে হয় সাইড ডিফেক্ট হচ্ছে।
ডাক্তার দ্যানোকে বারবার করে বলে, তুমি কমিক বুক পড়াটা বন্ধ করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। আসলে এটার কারণ কি কমিক বুক নাকি অন্য কিছু, সেটা জানতে হলে এই ড্রামাটা দেখতে হবে। অন্যদিকে স্কুলে তিনটি পপুলার ছেলেদের মধ্য থেকে একজনকে দেখি যার নাম কিয়ন। সে তার বাবার সাথে বসেছিল গাড়িতে, সেখানে তার বাবা তাকে বকছিল কেন সে দ্যানোর সাথে ডাক্তারের কাছে যায়নি। এখানে বলি কিয়ন আর দ্যানোর সম্পর্ক হলো কিয়নের বাবা আর দ্যানোর বাবা ভালো ফ্রেন্ড, তাই তারা দ্যানো আর কিয়নের এঙ্গেজ ফিক্স করে। কিয়নের বাবার উদ্দেশ্য ছিল তাদের যদি ম্যারেজ হয় তাহলে তার বিজনেস আরো বড় হবে। সিন শিফট হয় দ্যানোর দিকে, যেখানে দ্যানো একাই দাঁড়িয়েছিল। তখনই সে পেজ পাল্টানোর আওয়াজ শুনে এবং তার বিহেভিয়ার চেঞ্জ হয়ে যায়, মানে সে নিজের বডিকে কন্ট্রোল করতে পারছে না। কিয়নের সাথে কথা বলতে চায় না, কিন্তু কিয়নের কাছে গিয়ে কথা বলতে হয়। তো কিয়নের সাথে কথা বলতে শুরু করে দ্যানো। কিয়ন বিরক্ত সুরে বলে, আমি তোমাকে আমার পিছনে ঘুরতে বারণ করেছি, তবুও তুমি কেন আমার সাথে কথা বলতে আসো? কিয়ন আসলেই দ্যানোকে কখনোই পছন্দ করতো না। কিয়ন ওখান থেকে চলে যায়। তখনই পেজ পাল্টানোর আওয়াজ আসে। দ্যানো নিজের বডির কন্ট্রোল ফিরে পায় এবং ইচ্ছা মতন কিয়নকে গালি দিতে থাকে। সে আবারও পেজ চেঞ্জ হওয়ার শব্দ শুনতে পায়। তখন সে দেখে ক্লাসে বসে তার ফ্রেন্ডের সাথে কথা বলছে। তো তার জীবন এভাবেই কাটতে থাকে, কখনো নিজেকে ক্যান্টিনে দেখতে পায়, আবার কখনো রোডে। অন্যদিকে আমরা একটি ছেলেকে দেখি।
যে জানলার ধারে বসে আছে, কিন্তু এখানে তার ফেস দেখায় না। তো তার হাতে একটি কাটা দাগ দেখতে পায়। তো সিন শিফট হয় দানোর দিকে। সে তার এই রহস্য খোঁজার জন্য লাইব্রেরিতে যায় এবং সব বই ঘেটে কিছুই পায় না। তখন তার চোখ পড়ে ওপরে থাকতি একটি বইয়ের দিকে, যে বইটির নাম সিক্রেট। যখন এই বইটির পেজ খোলে কিছু দৃশ্য দেখতে পায়, যেখানে কিয়ন তার হাত ধরে আছে, আর একদিকে ক্যান্টিনে তার উপরে লাঞ্চ পড়ে যায় এবং সবাই হাসাহাসি করছিল। তেন তো টোটালি শকড হয়ে যায়। সে ভাবে এটা সে কি দেখলো, এটা কি তার ফিউচার?